Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা এমন একটা জিনিস বানাতে চলেছে, যেটা রাস্তায় বেরোলেই আমাদের অনেকেরই, প্রায় অনেকেরই, বেশিরভাগ মানুষেরই খুব খেতে ইচ্ছা করে। আমরা অনেকে ঝালমুড়ি খেতে ভালোবাসি, অনেকে চাট, পাপড়ি চাট খেতে ভালোবাসি, ফুচকা খেতে ভালোবাসি, স্ট্রিট ফুড যেটা বলা যায় সেগুলো খেতে আমরা ভীষণ ভালোবাসি, চুরমুর খেতে ভালোবাসি।
চাট চুরমুর, আলু কাবলি।
সেরমই একটা মার আজকে স্ট্রিট ফুড বানাবে, সেটা হচ্ছে আলু কাবলি। সেটা হচ্ছে সবার প্রিয় এবং রাস্তায় বেরোলেই এগুলো আমাদের আগে নজরে পড়ে। ফুচকার দোকান, কোথায় পাপড়ি চাটের দোকান, কোথায় এটসেট্রা এটসেট্রা, আরও অনেক দোকান আর কি, যেগুলো আমরা খেতে ভালোবাসি। তো আসুন মা সেটাই আজকে বানিয়ে আপনাদের সামনে দেখাবে। তো শুরু করা যাক, মা কী কী নিয়েছে আর কীভাবে কী করছে। আচ্ছা, মা এখানে আলু সেদ্ধ করে রেখেছে, আর যা যা বাটিতে ইনগ্রিডিয়েন্টস দেবে আমি একটা একটা করে বলতে থাকছি, মা দিতে থাকুক। খুব চটজলদি রেসিপি আর আমাদের সবার খেতে ইচ্ছা হয়। আচ্ছা, মা দেবে ফার্স্টে পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছে টমেটো কুচি, তারপর দিচ্ছে কাঁচা লঙ্কা কুচি, এরপরে মা দেবে শসা কুচি, এরপর মা দেবে ছোলা সেদ্ধ। ছোলা সেদ্ধটা যতটা আলু ততটা সেরম অনুযায়ী আপনারা দেবেন। আচ্ছা, এরপরে মা যে সেদ্ধ করে আলু রেখেছিল সেটা মা কেটে পিস পিস করে, দেখুন মা যেরমভাবে কাটছে, আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে কেটে নিতে পারেন।
পছন্দ মতন যাই
হ্যাঁ, যেটা পছন্দ মতো সেটা সেরমভাবে কেটে নিতে পারেন।
করতে পারবো।
আমার মা এরকমভাবে কাটছে। মা কীরকমভাবে কাটছো তুমি এটা? চৌকো চৌকো করে?
ছোট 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 করে, ছোট ছোট করে টুকরো টুকরো মতন কেটে নেবেন আর পছন্দ মতো দেবেন যতটা পার।
ও আচ্ছা, এরকম পিস হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। যত যেরম পরিমাণ হবে, যত জনের বানাবেন তার উপরে কিন্তু ডিপেন্ড করছে ইনগ্রিডিয়েন্টসগুলো।
আর আপনারা যতটা পছন্দ করবেন সেরকম বুঝে দেবেন।
যেরম ঝাল খেতে ভালোবাসবেন যেরকম।
ঝাল বাচ্চারা হলে অ্যাভয়েড করবেন।
আচ্ছা, এরপরে মা অ্যাড করছে ব্ল্যাক সল্ট, আচ্ছা, এখানে যেটা মেন
এবার দেবো তেঁতুলের
পাল্প। আচ্ছা, মা এটাকে যেরকমভাবে বের করে, মানে তেঁতুল কি করে করেছো মা? ভিজিয়ে রেখে তারপরে পাল্পটাকে বার করে নিয়েছে।
জলে ভিজিয়ে রেখে বার করেছি।
এটা একটু বেশি করে দেবে, যে যেরকম টক খান সেই অনুযায়ী টকটা দেবেন।
এবার দেবো ভাজা মশলাটা বল।
আচ্ছা, ব্ল্যাক সল্ট দিয়েছো মা? বিট নুন দিলে?
হুম, বিট নুন দেবো।
আচ্ছা আচ্ছা, এর আগে বিট নুন দিয়েছে, আমি বলেছি হয়তো, আমি একটু খেয়াল করতে পারছি না। এরপরে মা দেবে ভাজা মশলা। আচ্ছা, এই ভাজা মশলার মধ্যে কী কী রয়েছে আমি বলে দিচ্ছি।
আগে লেবু দিয়ে দেবো ভাজা মশলা,
এর মধ্যে রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর শুকনো লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। আবারও বলে দিচ্ছি, এর মধ্যে রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। এরপর মা দিচ্ছে পাতিলেবুর রস। যে যেরকম টক খান সেই অনুযায়ী টক দেবেন। একটা খুব সুন্দর স্মেল বেরোচ্ছে, ভীষণ ভালো লাগছে, মানে ভীষণ ভালো লাগছে স্মেলটা। আশা করি আপনাদের সবারই খেতে আলু কাবলি ভীষণ ভালোবাসেন আপনারা। আর খুব চটজলদি রেসিপি সব। আচ্ছা, আর একটা কথা বলে নিই, এর মধ্যে যেটা দেওয়া হয়নি আমাদের সেটা হচ্ছে ধনে পাতা। মা আজকে অনেক খুঁজেছে, আমাদের এই বাজারটাতে আজকে ধনে পাতা পায়নি, তার জন্য I am extremely sorry for that. আপনারা কিন্তু অবশ্যই ধনে পাতা দিয়ে খাবেন। আর মা আজকে অনেকবার গেছিলো, অনেকগুলো দোকান বাজার ঘুরেছে, কিন্তু একটাতেও ধনে পাতা পায়নি, যার জন্য ধনে পাতাটা দেওয়া হয়নি। তার জন্য আমি আবারও বলছি এক্সট্রিমলি সরি। আপনারা প্লিজ যখন করে খাবেন তখন প্লিজ ধনে পাতাটা দিয়ে খাবেন।
আর একটু লেবু দেবো। হ্যাঁ, লেবু দেবো।
আর দিলে দাও অল্প একটু। আচ্ছা, আমরা যে যেরকম টক খান, আবারও বলছি তেঁতুলের পাল্পটাও টক আছে মা। আচ্ছা, আমরা আর একটা জিনিস যেটা, হ্যাঁ, একটা বাটি, শালপাতার বাটি পাওয়া যায়নি, তাই জন্য মা এই থালাটাও দেবে তোমার।
হ্যাঁ,
তো এই থালাটা নিয়ে আসা হয়েছে। আচ্ছা, মাখা একদম ডান। এবার মা দিয়ে দিচ্ছে প্লেটে। আশা করি মায়ের এই প্রসেসে করা স্ট্রিট ফুড আপনাদের ভালো লাগবে। আপনারা প্লিজ এরকমভাবে একবার বানিয়ে দেখবেন।
তো ওপর থেকে মা আর একটুখানি তেঁতুলের পাল্প ছড়িয়ে দেবে। ওরকম ছিল, ঠিক ছিল। আর অল্প একটু তেঁতুলের পাল্প ছড়িয়ে দেবে আর একটুখানি ভাজা মশলার গুঁড়ো। তো আশা করি মায়ের এই প্রসেস করা আলু কাবলি স্ট্রিট ফুড আপনাদের ভালো লেগেছে। Please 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 মায়ের এই প্রসেসে করা, মানে মা যেরকমভাবে বাড়িতে আমাদের করে দেয় সেরকমভাবে করা মশলাটা সমেত আর কি, মশলাটা দিয়ে একবার বাড়িতে করে এরকমভাবে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন, আমাকে মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। ভালো থাকবেন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। টাটা।